আমরা শুনেছি কুরবানের গোস্ত নাকি তিন ভাগ করা হারাম কতটুকু সত্য অনেকেই বলে যে কুরবানের গোস্ত তিন ভাগ করা হারাম কোরআন হাদিস কি বলে আমাদেরকে জানাবেন দেখুন কুরবানি ভেরি সেন্সিটিভ একটা বিষয় এটা নিয়তের উপর নির্ভর করে নিয়ত গর্বর থাকবে আপনার কুরবানি হবে না কারণ পশুর গোশত রক্ত আল্লাহ কাছে পৌঁছে না আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছে লাইয়ানা লল্লাহু লুহু মুহা ওয়া লাদিমা ওয়া এই কুরবানির পশুর রক্ত গোশত এগুলো আল্লাহর কাছে পৌঁছে না আল্লাহর কাছে একমাত্র পৌঁছে তোমাদের অন্তরের জজবা দিলের তামান্না তোমাদের অন্তরের ভিতর কি আছে ওইটাই আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন এই পৃথিবীতে যত নবী রসুল ছিল প্রত্যেক নবী রাসূলের উপরে কুরবানি ওয়াজিব ছিল এক নবী রসূলের উম্মতের উপরে আল্লাহ পাক কুরবানি করেছিলেন এই জন্যই তো বাবা আদম আলাইহিস সালামের দুই সন্তানকে বাবা আদম বললেন আল্লাহ যদি নৈকট্য চাও তাহলে কুরবানি করো রব্বুল আলামিন বলেন আতলু আলাইহিম নব আদান বিল হক ইয কররা কুরবান ফাতাকাববিল মিন احدিহিমা ওয়ালাম ইয়াকবাল মিন الاخر

প্রথম করে যে সন্তান জন্ম নিবে দ্বিতীয় গরের মেয়ের সাথে বিয়ে হবে আবার দ্বিতীয় ঘরে যে মেয়ে হবে প্রথম ছেলের সাথে বিয়ে হবে করে করে জোড়া ডিভাইড করে করে বিয়ে দেওয়া হতো এই ছেলে ওই জোড়ার ওই জোড়ার ছেলে এই জোড়ার মেয়ে কিন্তু বাবা আদমের ছোট সন্তান কাবিল বলে এটা আমি মানি না আমার সাথে যে জন্ম নিশে আমি আকলিমা তাকে বিয়ে করবো বাবা আদম বললেন না এটা আল্লাহর আইন লঙ্ঘন হয় কাবিল বলে না আমার সাথে যেটা জন্ম নিয়েছে ওইটা সুন্দর আকলিম আমি আকলিমারে বিয়ে করবো তখন বাবা আদম বললেন না না এটা হতে পারে না হাবিল আর কাবিল দুই ভাইকে বললেন যাও তোমরা আল্লাহর নৈকট্য লাভের জন্য কুরবানি করো আল্লাহর নৈকট্য লাভের জন্য কুরবানি করো দেখেন কুরবানির গোস্ত তিন ভাগ করা যাবে কি না আমি আপনাদেরকে বলছি একটু শুনুন এবার দুই ভাই কুরবানি দিল বকরি জবাই দিল এক বা একটা আকাশ থেকে আগুন এসে বড় বা একটা পরে দিল তার মানে কবুল হয়ে গেল দ্বিতীয় বা একটা কাবিল একটা কবুল হয় নাই পচি গেল গলে গেল এই জন্য আল্লাহ বলেন মতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইদ করব কুরবানান ফাতুকুবিল মিন আহাদিহিমা ওয়া লাম ইতাকাব্বাল মিনাল আখর ক্বালা লা আকতুলান্নাক অলা ইন নামায়ে তাখব্বালুল্লাহ মিনাল মুতাফিন হেনবি হেনবি আব্দী আতাব আলাহিসাল্লামের পুত্র যার ঘটনা মানুষের কাছে যথার্থক্রমে বর্ণনা করুন তারা উভয় আল্লাহর নৈপট্টু লাভের জন্য কুরবানি করেছিল অত পরে একজনের কুরবানি আল্লাহ কবুল করেছিল আর একজনের কুরবানি আল্লাহ তালা কবুল করেন না

তোমাকে আল্লাহ তৌফিক দান করেছে তুমি কি একাই গোস্ত খাবা এমনও গরিব সমাজের মধ্যে আছে যে সমাজের লোকেরা কুরবানি দিতে পারে না তাদের জন্য একটা অংশ রেখে দাও রসুলি করিম সাল্লাই বলেছেন কুরবানি গোস্ত তিন ভাগ করো এক ভাগ নিজে খাও আরেক ভাগ আত্মীয়দের মাঝে বিলিয়ে দাও আত্মীয়দেরকে দাও দ্বিতীয় তৃতীয় ভাগ গরিব মিসকিনদেরকে দাও যদি এই ভাগ রসুলি করিম সল্লি সাল্লাম করে না যাইতেন তাহলে বর্তমানে গোষ্ঠের যে দাম কেউ গোষ্ঠ গরিব মিসকিন দিত না ফ্রিজের মধ্যে বলে রেখে দিত আরে আগের জমানায় কুরবানি করবে গোস্ত খেতে পারত না আর এখন তো আল্লাহ আমাদের নবীর রসুলের দয়া করছে আমরা গোস্ত খেতে পারি যদি আল্লাহ আমাদের জন্য গোস্ত খাওয়া হারাম করতেন তখন কি হতো আগের জমানায় কুরবানি দিত কুরবানি করে পাহাড়ে কুরবানি দিয়ে রেখে আসতো কবুল হইলে আল্লাহ তরফ থেকে আগুন এসে পড়ায় দিয়ে চলে যেত আর কবুল না হলে পচে যাইতো বলে যাইতো আর এখন আল্লাহ পাক আমাদের জন্য কুরবানের গোস্ত কাকে হালাল করেছেন এরপরও আমরা গোস্ত খাইতে পারতেছি এক ভাগ আরেক ভাগ গরিব মিসকিনকে দিতে দিতে চাই না যারা বলে যে কুরবানি গোস্ত তিন ভাগ করা হারাম এদের কথা একেবারেই ভিত্তিহীন এদের কথা মানবেন না কুরবানি গোস্ত তিন ভাগ করাই শুননা করাই এরই খোরান হাদিস শুননা পদ্ধতি রসুল করিম সাল্লাহ সাল্লাম গুস্ত তিন ভাগ করতে বলেছেন এক ভাগ নিজে খাবেন সমস্যা নেই আরেক ভাগ আত্মীয়দের মাঝে বিলিয়ে দিবেন অথবা আত্মীয়দেরকে খাওয়াবেন আর তৃতীয় ভাগ গরিব মিসকিনদেরকে দিবেন এটাই সন্ন্যাবদ্ধ এই জন্য বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ও সাল্লাম বলেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাঈ ফিল জান্নাহ যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো যে আমি নবীকে ভালোবাসলো সে আমি নবীর সাথেই জান্নাতে যাবে নবীজির সোনাত যদি আপনি মানতে পারেন তাহলে আপনি নবীজির সাথে জান্নাতে যাবেন পরিষ্কার হাদিস রসুল করিম সাল্লিয় সাল্লাম থাকবেন সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ভেদাউসি আপনি যদি ঠিক মতো আমল করতে পারেন আল্লাহ আপনাকেও জান্নাতুল ভেদাউসের মধ্যে জায়গা করে দিন